আজ আমরা এমন একটি ভেষজের কথা বলছি যার নামই সব কিছু বলে দেয়, গিলয়, যা অমৃত নামেও পরিচিত। এই আশ্চর্য ভেষজের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা জানলে অবাক হতে হয়। অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ গিলয়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, হজম শক্তি বৃদ্ধি করা ছাড়াও আরও বিভিন্ন গুণ বর্তমান। চলুন আজ আমরা গিলয়ের কিছু প্রধান উপকারিতা সম্পর্কে বিস্তারিত জেনে নিই, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। গিলয়ের প্রধান কাজ হলো শরীরের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা, যা আপনাকে সংক্রমণের বিরুদ্ধে আরও শক্তিশালী করে তোলে। এটি শ্বেত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধি করতে পারে, রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া এবং অন্যান্য রোগ জীবাণুর বিরুদ্ধেও লড়াই করতে সক্ষম। গিলয় হজম প্রক্রিয়ার উন্নত করতে পারে এবং এটি পেটের সমস্যা সমাধানে সহায়ক। নিয়মিত আধা গ্রাম গিলয় গুঁড়ো আমলকির সাথে খেলে ডায়রিয়া, কোলাইটিস, বমি বমি ভাব এবং হাইপার অ্যাসিডিটির মতো হজমের সমস্যা দূর হয়। পাইলসের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য গিলয়ের রস উপকার প্রদান করতে পারে। গিলয় একটি প্রাকৃতিক প্রদাহ বিরোধী এবং অ্যান্টিপাইরেটিক ভেষজ যা রক্তের প্লেটলেটের সংখ্যা বাড়াতে পারে। জ্বর এবং ম্যালেরিয়ার মতো বেশ কয়েকটি জীবন হুমকির অবস্থার লক্ষণগুলি উপশম করতে গিলয়ের জুড়ি মেলা ভার। গিলয়ে বারবেরিন নামক একটি ক্ষারীয় যৌগ বর্তমান, যা ডায়াবেটিস আইকিউ ওষুধ, যা রক্তে শর্করার আইকিউ নিয়ন্ত্রণের পাশাপাশি বারবেরিন কম ঘনত্বের লাইপোপ্রোটিন কোলেস্টেরলের মাত্রাও কমাতে সাহায্য করতে পারে। গিলয়ের ডাঁটা ত্বকের অ্যালার্জি নিয়ন্ত্রণে এবং ত্বকের মান উন্নত করতে অত্যন্ত সহায়ক। গিলয়ের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে, ত্বকের কোষের স্বাস্থ্য উন্নতি করে এবং ত্বকের কোষগুলিকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। ত্বকের বলিরেখা কমাতেও গিলয়ের যথেষ্ট ভূমিকা বর্তমান। গিলয় লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, যার ফলে এটি ক্ষুধা এবং পাচন ক্ষমতা বৃদ্ধি করতে পারে। এটি নতুন কোষের বৃদ্ধিও ত্বরান্বিত করতে সক্ষম।
গিলয় শরীরের উচ্চ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, বিপাকক্রিয়া উন্নত করে। এটি উচ্চ কোলেস্টেরলের জন্য দায়ী বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করতে সাহায্য করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে গিলয়ের ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য থাকতে পারে। তবে অবশ্যই মনে রাখবেন, গিলয় ব্যবহারের আগে একজন অবশ্যই হেলথ কেয়ার প্রফেশনালের সাথে পরামর্শ করবেন, বিশেষ করে যদি আপনার কোনো অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যা থাকে বা আপনি গর্ভবতী বা স্তন্যপান করান। গিলয়ের ব্যবহার সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।